নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে লোটে মাছের একটি রেসিপি শেয়ার করব। আগের দিন আগে একটা ভিডিওতে আমি লোটে মাছের তেল ঝাল ঝুড়িটা শেয়ার করেছিলাম। আজকে করব গোটা গোটা লোটে মাছ। লোটে মাছ অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই করেন না। অনুরোধ করব এইভাবে যদি একবার লোটে মাছ করে খান তাহলে এটা বা ঝুড়িটা যেটাই একবার যদি করে খান তাহলে লোটে মাছের প্রতি ভালোবাসা এমনি চলে আসবে। যাই হোক, আমি এখানে পাঁচশো গ্রাম মতো লোটে নিয়েছি। এগুলো সরু সরু লোটে নিয়েছি, দোকান থেকে বলে নাকি এই লোটেগুলোর টেস্ট খুব ভালো হয়, তাই নিলাম। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর লোটে মাছের মশলা আমি প্রথমেই দেখালাম। আমি আদা, রসুন, পেঁয়াজ আর একটা লঙ্কা, সরি তিন চারটে লঙ্কা দিয়েছি। আর আমি ওখানে টমেটো দিয়েছি একটু বেশি করে, আমার কাছে ছোটো ছোটো টমেটো ছিল বলে আমি ওখানে চারটে মতো দিয়ে দিয়েছি। আর আমি ওটা ভালো মতো পেস্ট করে নেবো। এইদিকে আমি কড়াইতে গরম মশলা ফোড়ন দিলাম, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে একটা মতো বড় পেঁয়াজ কুচি করা ছিল সেটা দিয়ে ভালো মতো নুন দিয়ে হালকা ভাজা ভাজা করে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও অল্প একটু নুন দেবো, হলুদ দেবো, দিয়ে আলুগুলো খুব ভালো মতো আমি ভাজা ভাজা করে নেবো। গোটা লোটে মাছগুলোকে গোটা গোটা রাখা তো যায় না, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। এর একটা সিক্রেট নিয়ম আছে, সেটাও আপনাদের আমি বলবো আস্তে আস্তে। আলুগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি সমস্ত মশলা যেটা পেস্ট করেছিলাম সেটা দিলাম। দিয়ে মশলার সাথে আলুগুলো খুব ভালো মতো মিশিয়ে নেব। অনেক সময়ক্ষণ সময় নিয়ে এটাকে আমি কষাতে থাকবো। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে রঙটা খুব সুন্দর আসে। এতে ঝাল হয় না, এতে রঙটা সুন্দর আসে। খুব ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাতে কী হবে, যখনই আমি চ্যানেলে নতুন নতুন রেসিপি আপডেট করব আপনাদের নোটিফাইড করে দেওয়া হবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এগিয়ে চলার পথে আমাকে সহযোগিতা করার জন্য। অনুরোধ করব এভাবেই সহযোগিতা করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি আর যাতে সবার পাশে থাকতে পারি। আলুটা দিয়ে মশলাটা খুব ভালো মতো কষে গেলে আমি ধনেপাতা দুবার অ্যাড করব। এখন করলাম এখন, একবার করলাম এখন। ধনেপাতাটা দিয়ে খুব ভালো মতোটা কষিয়ে নিতে হবে। এখনই আমাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি বললাম না লোটে মাছ গোটা রাখার একটা সিক্রেট পদ্ধতি আছে। লোটে মাছটা দেওয়ার পর না, এই যতক্ষণ এরকম শক্ত থাকবে, মানে প্রথম অবস্থায় আপনি কষিয়ে নিন ভালো মতো, মানে লোটে মাছ দিয়ে মশলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিন। কিন্তু যখনই লোটে মাছটা দেখবেন যে কষতে শুরু করছে, মজে যেতে শুরু করছে, তখন কিন্তু লোটে মাছের আপনি আর খুন্তি দিয়ে এরমভাবে নাড়াতে পারবেন না। তখন যা সাইডটুকু একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচটা ধরে না যায়। লোটে মাছ দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোবে, তার জন্য আমি এখনই কোনো রকম জল অ্যাড করব না। আমি এখন সময় নিই, মানে মিনিট দুই তিন সময় নিই লোটে মাছের সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আগেও যখন মশলা কষিয়েছিলাম তখন আমি একটু সময় নিয়ে কষিয়েছিলাম, তো সেটা আমি প্রায় চার মিনিট মতো কষিয়েছিলাম মশলাটাকে সময় নিয়ে। আর এখন মাছটা দেওয়ার পর দু তিন মিনিট কষিয়ে নিই। লোটে মাছ থেকে কতটা জল বেরিয়েছে।
আমি কিন্তু এখন আর লোটে মাছটা ওরমভাবে নাড়াবো না, এরকম সাইড দিয়ে সাইড দিয়ে আমাকে না দেখে নিতে হবে যাতে নিচটা ধরা নিচটা ধরে না যায়। ধরে গেলে একটা পোড়া পোড়া গন্ধ আসে আর খাওয়ার টেস্টটা পুরো নষ্ট হয়ে যায়। লোটে মাছটা আমি এবার ঢাকা দিয়ে দিয়ে করব। এবার প্রসেসটা হচ্ছে ভাপেই হবে, মানে ঢাকা দিয়ে দিয়ে করবো। দেখছেন ঢাকা দেওয়াতে আরও জল বেরিয়ে এসেছে লোটে মাছ থেকে। এরমভাবে রেসিপিটা করতে হবে। আর এই জলে কিন্তু আমার মাছটা আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো রকম জল মেশানোর প্রয়োজন আমার হবে না। মাছটা যখন দেখব খুব ভালো মতো ফুটে গেছে, এর থেকে তেল বেরোতে শুরু হয়েছে, আমি ফিনিশিংয়ে আরও কিছুটা ধনে পাতা দিয়ে গরম গরম সার্ভ করব ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে রেসিপিটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্টে আমি অনেকটা উৎসাহিত হয়, রান্না করার এনার্জি আরও বেড়ে যায়।